শুভ সকাল বন্ধুরা, সকলকে জানাই রিয়া স্টোরের একটা নতুন ব্লগে স্বাগত। তো সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। তো আজ তো খুবই ভালো আছি, তার কারণ আজকে রাইসোনার অন্নপ্রাশন। তো এতদিনের অপেক্ষার দিনটা চলে আসলো। আর এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে যে মানে রান্না বসানো হবে, ওই জন্য উনানগুলোতে এখন সিঁদুর ধূপ দিয়ে পুজো করে নেওয়া হচ্ছে। তো বলে রাখি, আমার বাবা মানে রাইসোনার মামা দাদু রান্না করবে, আর আমার বাবার এক বন্ধু আসবে কাকু, তো দুজনে মিলেই রান্না করবে। আর এদিকে চাল, পান, সুপারি, টাকা সব দিয়ে মানে উনুনের সামনে রাখা হয়েছে। আর এদিকে বাবা উনান এখন সিঁদুর দিয়ে দিচ্ছে। তো এরপর রান্না বসাবে।
যাচ্ছি। হয়ে গেছে? আমি কি করবো?
ব্যাস, উনানে সমস্ত পুজো হয়ে গিয়েছে, এবারে বাবা রান্না বসাবে। তো মানে দুপুরের প্রচুর মেনু হবে, তো অনেক আইটেম, ওই জন্য সকাল সকালেই রান্না বসিয়ে দিল। আর এই যে দেখো, আমাদের মানে পুরোপুরি প্যান্ডেল সাজানো কমপ্লিট। আর এই যে মানে প্যান্ডেলের সামনে প্রথমেই এরকম বেলুনের একটা গেট করা হয়েছে, খুব সুন্দর। আর তারপরে এই যে প্যান্ডেল, খাবার প্যান্ডেল, তো খাবার প্যান্ডেলটা তো খুব সুন্দর করে সাজিয়েছে, তোমাদের সাথে কালকে শেয়ার করেছিলাম, আর আজকে এই দিনের আলোতে তোমাদের দেখালাম। আর পুরো মাঝে মাঝে ওই বেলুন দিয়ে দিয়েছে। তো কেমন লাগছে সাজানোটা জানিও। আর এইদিকে ওই মেনুর ব্যানারগুলো দিয়েছে। আর সাথে আরও একটা মানে খুব সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে যে মাম্মামের মানে প্রথম মানে হওয়ার দিন থেকে মাম্মাম যেদিন হয়েছিল সেই ছবিটা থেকে একদম এই 7 মাস পর্যন্ত যে যে ছবিগুলো তোলা হয়েছে প্রত্যেকটা মাসে সেই ছবির একটা ব্যানার বানানো হয়েছে, তো এইখানে দেওয়া হয়েছে। তো এই ব্যানারটা কেমন হয়েছে জানিও। আর এই যে পুরো ডেকোরেশন কমপ্লিট।
ওইদিকে তো প্যান্ডেল ডেকোরেশনও কমপ্লিট, আর হচ্ছে যে মানে বাজনদার কাকুরাও চলে আসছেন, আর এইদিকে হচ্ছে যে ক্যামেরাম্যান দাদারা চলে আসছেন। তো এখানে এখন আমরা ফটোশ্যুট করছি। তো সকালবেলায় রেডি হয়ে নিয়েছি দেখছো, আর মাম্মামকেও রেডি করিয়েছি। অল্প ঠান্ডা আছে ওই জন্য মাম্মামকে টুপি পরিয়েছি। আর এই যে এই জায়গাটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, মানে আমাদের বাড়ির পাশেই মাঠ, তোমরা দেখেছো যারা যারা আমার ভিডিও আগে দেখেছো, সেই মাঠতেই একটা মানে ওই মানে খুব সুন্দর একটা মানে ছবি তোলার জায়গা আছে, যেটা আমার বাড়ির ছাদ থেকে তোমাদের বারবারই দেখিয়েছি। আমাদেরই জায়গা ওখানটা, শিমুল গাছ, বাঁশ গাছ এইসব আছে। তো ওইখানেই এখন ফটোশ্যুট চলছে। আমি, মাম্মাম আর মাম্মামের বাবা তিনজনে মিলে এখন ওই নানা রকম ভঙ্গিমায় নানা রকম পোজে এখন ছবি তোলা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর প্রথমেই বলে রাখি, মাম্মামের অন্নপ্রাশনের কিছু কিছু ছোট ছোট ভিডিও আমার কাছে আছে, যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিও আমার কাছে নেই। তো পুরো ভিডিও যখন ক্যামেরাম্যান দাদা মানে ভালো করে ভিডিও বানিয়ে দেবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন যে যে ক্লিপগুলো আমার কাছে আছে সেগুলো তোমাদের সাথে মানে সেই ভিডিওগুলো মানে তোমাদের সাথে শেয়ার করছি। তো পরে মামামের অন্নপ্রাশনে পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
ঠিক আছে।
ওই এখন ওই কিছুটা মানে আপাতত কিছু ছবি তোলা হয়েছে সকালের দিকটা। আর মানে আমার পালকি চাপার খুব ইচ্ছা ছিল, তো বাবাকে বললাম যে মামামের অন্নপ্রাশনে পালকি করতে, তো বাবার সাথে সাথে রাজি হয়ে গেল। বাবা গিয়ে পালকির বায়না দিয়ে আসছিলো, তো পালকি চলে আসছে। আর হাফ সাজানো হয়েছে, তার কারণ এইমাত্র পালকি আসছে, ওই জন্য হাফ সাজিয়ে এখন আমরা যাচ্ছি মনসা মন্দিরে পুজো করাতে। তো আমার একটা ছোট্ট স্বপ্ন সেটা পূরণ হয়েছে। আর চলো এখন যাই মা মনসার মন্দিরে পুজো করাতে।
মা মনসার মন্দিরে পুজো করানো হয়ে গিয়েছে। আর এখন চলে আসছি, আবারও ফটোশ্যুট শুরু হয়েছে, মানে সারাদিন ধরে ফটোশ্যুটই হবে এটাই ভেবে যাচ্ছি। তো এখন হচ্ছে যে এক মানে আমার জেঠুদের বাড়ির পিছনে, তারপরে এক দাদুদের বাড়ির সামনে এখানেই ফটোশ্যুট হচ্ছে। আর চলো এবারে আমাদের পুরোহিত মশাই চলে আসছেন, তো পুরোহিত মশাই এবারে পুজোতে বসবেন। তো বাড়ির পুজো হয়ে গিয়েছে, আর এখন সবাই মিলে ওই ষষ্ঠী পুজো করাতে, তারপরে মাম্মামকে স্নান করাতে নিয়ে যাবে। তার আগে এই যে দেখো আমাদের পালকি পুরোপুরি সাজানো কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর করে পালকিটাকে সাজিয়েছে। আর এইদিকে মা, ভাই, তারপরে আমার বাপের বাড়ি আরও সব লোকজন সবাই চলে আসছে। তো সবাই মিলে তত্ত্ব নিয়ে আসে, তো তত্ত্ব নিয়েই এখন ঢুকবে আমাদের বাড়িতে। তো মাম্মামের জন্য এখানে সব তত্ত্বতে সমস্ত জিনিস সাজানো আছে। তো চলো এখন সবাই মিলে তত্ত্ব নিয়ে বাড়িতে যাই। এই যে সমস্ত তত্ত্বগুলো ওই আমাদের ওপরে ডাইনিংয়ে সাজানো হয়েছে, কি সুন্দর দেখাচ্ছে দেখো। আর এই যে এইখানটাতে আছে দইয়ের হাঁড়িটা, খুব সুন্দর করে সাজিয়েছে। তো সমস্ত তত্ত্ব মানে বেশ ভালো লাগছে দেখতে। আর এইদিকে আমার রাইসোনাকে বসিয়ে এখন তত্ত্বের সামনে ছবি তোলা হবে।
এই ডাক, এ ওখান থেকে ডাক ওকে।
তত্ত্বও চলে আসছে। আর এখন এবারে রাইসোনাকে নিয়ে ষষ্ঠী পুজো করানো, চান করাতে যাওয়া এগুলোই হবে। তো সবাই রেডি হয়ে গিয়েছে। আর আমি যাব না, তার কারণ হচ্ছে যে মাকে যেতে নেই ষষ্ঠী পুজো করাতে, তারপরে মেয়েকে স্নান করাবে, তো সেইখানকে যেতে নেই, তো আমি যাব না। আর এইদিকে দেখো সবাই মিলে এখন ওই ষষ্ঠী পুজো করাতে যাচ্ছে, তারপর স্নান করাবে। ওইদিকে তো সবাই মিলে এখন ষষ্ঠী পুজো করাতে, তারপরে মাম্মামকে স্নান করাতে নিয়ে গিয়েছে। আর আমি তো বাড়িতে আছি, তো আমি হচ্ছে যে এখন রান্না বসিয়েছি, মানে আমাদের গুরু দাদু আসবেন, তো তার জন্য রান্না বসিয়েছি। তিনি প্যান্ডেলে খাবেন না, ওই জন্য বাড়িতেই রান্না করছি। আর এদিকে বেগুন ভাজা করছি, মানে ভাজাভুজি করব, ডাল করব।
পোস্ত করব, তারপরে পায়েস মিষ্টি এসব করব। মানে মিষ্টিটা তো কেনা, পায়েসটা বানাবো। তো যতটা পারবো করবো। তারপরে মা এসে কি মানে আরও সব আত্মীয় স্বজন আসে, কেউ করে দেবে। তো আমি এখন ভাজাভুজিগুলো বসিয়েছি, দেখি কতদূর কী হয়। তারপরে হচ্ছে যে সবাই চলে আসলে তখন না হয় যতদূর হবে তারপর থেকে তারা করে দেবে। তো এখন এই যে বেগুন ভাজা বসিয়েছি, আর এই যে লম্বা লম্বা করে বেগুন কেটে রেখেছি, এইগুলো মাম্মামের জন্য। তো মাম্মামের ভাতের থালাটা সাজিয়ে দেবো ভাজাভুজি দিয়ে, তো এইটা মাম্মামের জন্য। আর এই যে এইদিকে দেখো, এইটাই হচ্ছে আমাদের ষষ্ঠী মায়ের মন্দির। তো এই যে পুরোহিত মশাই বসে পড়েছেন পুজোতে, আর মাম্মাম এখন ঘুমিয়ে পড়েছে। তো মাম্মামকে এখন মা কোলে নিয়ে আছে, তো ওকে এখন ওই ষষ্ঠী মন্দিরে একবার শোয়াবে আর তারপরে স্নান করাতে যাবে।
ও ছেলেটা আছে, সব ঠিক আছে, ধরা আছে। হয়েছে হয়েছে, চোখটা তাকা গো, হয়েছে, তুলবো।
মাম্মামের পুরোপুরি ঘুম ভেঙে গিয়েছে। আর মাম্মাম কি সুন্দর দেখো, আমাদের যে পুকুর ঘাট, তো সেখানে ওই পাথর আছে, সেই পাথরের ওপর মাম্মামকে বসিয়েছে। তো মাম্মাম নানা রকম পোজে ছবি তুলছে। তো মানে পিছনে মা নয়তো জেঠুমা আছে, যাতে না হিলে যায়, মানে ধরার জন্য আছে। প্রচুর নোংরা, তারপরে কাঁচ টাঁচ করে পড়ে আছে, তো ওই জন্য। তো মাম্মাম কিন্তু একটু ভয় পাচ্ছে না, দেখো সমানে ফটোশ্যুট করেই যাচ্ছে। ব্যাস ওইদিকে স্নান পর্ব সমস্তটাই শেষ হয়ে গিয়েছে। আর এখন বসেছে আশীর্বাদ পর্বই। তো বাবা মা দুজনে মিলে আশীর্বাদ করছে। তো মাম্মামকে এখন পায়েস দিয়েছে মুখে, আর ভাই সবার প্রথমে মুখে ফুল দিয়েছে আর ঠাকুরের প্রসাদ খাইয়েছে। তো আজকে আমাদের অন্ন দেবে না, কিন্তু ভাতের মানে থালা সাজিয়ে ওকে বসাবে। তো আজকে আমাদের অন্ন দিতে নেই। আর এই যে বাবা হচ্ছে যে মাম্মামের জন্য হার গড়িয়েছিল, তো মানে নেকলেস, সেটা এখন মাম্মামকে পরিয়ে দিচ্ছে। তো সেটা আমি তোমাদের পরে ডিজাইনটা দেখাবো। আর ভাই মানে মাম্মামকে প্রসাদ খাইছে, বা আমার মানে বাবা মা মানে মাম্মামকে আশীর্বাদ করছে, সেসব ক্লিপ আমার কাছে কিচ্ছু নেই, ভিডিওর ক্লিপ। তো যেটুকু মানে ভিডিও আছে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। পরে মাম্মামের সমস্ত অন্নপ্রাশনের ভিডিও তোমাদের সাথে খুব ভালো করে প্রথম থেকে এবার শেষ অবধি মানে পুরো ভিডিওটা শেষ মানে তোমাদের সাথে শেয়ার করবো। আর এদিকে আমার গোপাল সোনাকে নিয়ে এসেছি। গোপাল সোনা ওর বুনুর সাথে বসে ভালো করে মানে ছবি তুলেছে, কিন্তু সেগুলো আমার কাছে কিছু নেই। শুধুমাত্র এখানে গোপাল সোনাই মানে গোপাল সোনা শুধুমাত্র ছবি উঠেছে। আর এখন সবাই মিলে ওই খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই। তো আজকে অন্নপ্রাশনের ব্লগটা তোমাদের কেমন লেগেছে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক পেজ থেকে ব্লগটা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে পরে আরও একটি ব্লগে, ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা, বাই বাই। আর অন্নপ্রাশনের পুরো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো খুব শিগগিরই।